কে
আমি মামা
আপনি বাসায় কেন? বাসায় কেন?
বাসায় আসলাম একটু,
হ্যাঁ আসেন, ভিতরে আসেন। এই সময় বাসায় কেন? এই সময় আপনি রেস্টুরেন্টে থাকবেন।
রেস্টুরেন্টে ছিলাম, আপনার এক ভক্ত আছে তো সুন্দরবন থেকে, এই যে কেওড়া না কি যেন নাম বলে, এটা আমি আসলে দেখিনি কখনো, এই প্রথমবার দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, কি কি
তো উনি কেওড়া, কেওড়া বলে মনে হয়, কেওড়া ফল, এটা
কেওড়া ফল কেমন এটা দেখতে দেখি? এটা তো এর আগে কখনো দেখি নাই।
আমিও দেখিনি, এই প্রথমবার।
সুন্দরবন থেকে পাঠাইছে?
সুন্দরবন থেকে মধুও পাঠাইছে সাথে, অরিজিনাল খাঁটি মধু, ঠিক আছে।
ও দেখি, মধু তো দেখছি, কিন্তু কেওড়া ফল তো দেখি নাই কোনোদিন।
এটা কেওড়া ফল আমিও এই জীবনে প্রথমবার দেখলাম, আমি কখনোই দেখিনি।
এটা কেমন করে পাচ্ছেন?
আচ্ছা আমি একটু চেষ্টা করি।
খুলেন দেখি। কেওড়া ফল, কেওড়া ফলটা কেমন হইতে পারে প্রিয় বন্ধুরা? ওই যে সুন্দরবনে যে মানে এরকম গাছ থাকে আর কি, এই কেওড়া ওঠে, কেওড়া ওঠে, কিন্তু কেওড়া কেওড়া ফলগুলা কেমন দেখি। আচ্ছা মধু এটা দিছে না?
হ্যাঁ, ও একেবারে সুন্দরবনে ও বলছে, হ্যাঁ একদম এই যে জঙ্গলের খাড়ি, হ্যাঁ
সুন্দরবনের মধু, পিওর জঙ্গলের। দেখি জঙ্গলের মধু একটু খায় দেখি।
তাই বলছে।
হ্যাঁ
ডান হাতে নেন, ডান হাতে নেন, বাম হাতে থেকে ডান হাতে নেন, হ্যাঁ এটা আমার কাছে দেন।
ও গন্ধ তো মনে হচ্ছে সুন্দরবন, সুন্দরবন গন্ধ। হ্যাঁ
মধু ঠিক আছে
হুম,
না, মধুতে ভেজাল নেই না, আমরা এর আগে ইয়ার থেকে মধু নিয়েছি তো, ওই হ্যাঁ চাক্কারি নিয়েছি, সেম মধু তো বুঝে যায়।
মধু কিন্তু সুন্দরবনেরই। হ্যাঁ হ্যাঁ, ওই যে চাক্কাইটা মাল ঠিক আছে। হ্যাঁ অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ অসংখ্য ধন্যবাদ মধু পাঠানোর জন্য। পাশাপাশি এই কেওড়াটাই আপনাদেরকে দেখাবো প্রিয় বন্ধুরা। আমি যদি একটু দেখাই, এই হচ্ছে কেওড়া। হ্যাঁ এগুলা,
এগুলি কেওড়া,
ওয়াও। হ্যাঁ এগুলা এগুলা কি করে আসলে?
এগুলো ওনার সাথে আমার কথা হয়েছে, আমি প্রথমবার তো জিজ্ঞাসা করলাম যে এগুলো কি করে, মূলত এগুলো আচার তৈরি করে, আচার।
হ্যাঁ আচার।
জি, এর ভিতরে মানে একটু হাফ সিদ্ধ বলে আমরা যেটা, ঠিক আছে, গরম পানিতে দিলে এটা প্রথম ফেলাই দেবো, এখান যে এরকম করবো করি, গরম পানিতে সিদ্ধ দিলে এটা হাফ ফাটিয়ে যাবো, একটু ফাটা ফাটা ভাব হবো, মানে জিনিসটা তখন শক্ত থাকবো।
ও হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এরপরে ভাঙ্গি ভিতরে যে বীজটা আছে এটা ফেলাই দিয়ে বাকিটা দিয়ে আচার বানাবেন।
এমনি খাওয়া যাবে না?
হ্যাঁ এমনিও খাওয়া যায়, কিন্তু এমনিও খাওয়া যায়।
দেখি ধুয়ে নিয়ে আসেন দেখি। হুম, কেওড়া ফল প্রিয় বন্ধুরা, আমি আমি আমার চোখে কখনো দেখি নাই। যেই ভদ্রলোক সেই সুদূর সুন্দরবন থেকে এই ফলগুলা এবং এই মধুটা পাঠাইছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি দেখি, এটা এটাই তো না?
এটি
এটা ফেলাই দিতে হবে না, শুধু এই ছালটা আচার বানাবে।
হ্যাঁ, এটা ফেলাই দিতে হবে, শুধু ছালটা উপরের থেকে।
ও
এটা সিদ্ধ করলে দুটো দুই পাট হয়ে যাবো তখন।
হুম, মজা তো।
হ্যাঁ, অনেক মজা।
হুম,
হুম,
সেই মজা তো।
একটা জিনিস কিনবা, এটা কি জানেন, মুখে দেওয়ার সাথে সারা মুখ যেন স্পিড ঘুরে, মানে সারা মুখ হয়ে যায় মামি।
হুম হুম হুম, সেই এটা আচার বানায়, বউরে বলবো আচার বানাইতে, ভালো জিনিস তো এটা, আচার বানায় খাবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জীবনে এটাই তো পাওয়া। সেই কই সুন্দরবন থেকে মধু পাঠাইছে দেখেন। আরেকটা জিনিস যদি আজকে আমি সত্যিকার অর্থে দেখাই, এই যে দেখেন বাঘের ইয়া থেকে, খুলনা থেকে না চিংড়ি পাঠাইছিল, এই চিংড়ি এখন পর্যন্ত খাইতেছি।
হ্যাঁ, খুলনার মাছ,
হুম,
চিংড়ি, অনেক মাছ পাওয়া যাচ্ছিল, চিংড়ি
অনেক মাছ, মানে মাছ ফ্রিজে ভর্তি হয়ে গেছে, এখন ফ্রিজে আর জায়গা নাই মাছের জন্য। ওই রেস্টুরেন্টেও রাখছি।
রেস্টুরেন্টেও আছে অনেকগুলো, বাইলা মাছ, বড় বড় বাইলা মাছগুলো রেস্টুরেন্টে আছে।
হ্যাঁ, আমার রেস্টুরেন্ট, হ্যাঁ বড় বড় বালিয়া কুড়াল মাছটা মানে এখনো রান্নাই করে নাই, এত বড় কুড়াল মাছ দিছে, ওইটাও রেস্টুরেন্টে ফ্রিজে আছে।
ই ই ই মাছ আছে একটা, যে কুড়াল মাছটা না।
প্রিয় বন্ধুরা, আমার রেস্টুরেন্টটা ওই দুই নাম্বার গেট থেকে বাইজিতের দিকে একটু আসলে বেবি সুপার মার্কেট, ওই হাতিল আছে, এরপরে জিএমজি আছে, তার বিপরীত পাশেই সেনা পাম্প, হ্যাঁ বেবি সুপার মার্কেট। আপনারা আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে ভাই পাঠাইছে তার জন্য শুভকামনা। আল্লাহ আপনাকে ভালো করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।